আকাশবাণী Agartala, স্থানীয় সংবাদ পড়ছি শর্মিষ্ঠা রায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘানা এবং ত্রিনিদাদ ও টোবাগো সফর শেষে আজ ভারতীয় সময় অনুযায়ী ভোরের দিকে দুদিনের সফরে আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেসে পৌঁছলেন। রাষ্ট্রপতি জাভিয়ার মিলের আমন্ত্রণে পাঁচ দেশ সফরের তৃতীয় পর্যায়ে আর্জেন্টিনা এলেন তিনি। সাতান্ন বছরে এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক সফরে কৌশলগত অংশীদারিত্বের বিভিন্ন দিক খতিয়ে দেখা হবে। উল্লেখ্য, উভয় দেশের মধ্যে দু হাজার চব্বিশে কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর উদযাপিত হয়। পরবর্তী সময়ে সে দেশের যোগচর্চা, আয়ুর্বেদ এবং ভারতীয় দর্শন ব্যাপক জনপ্রিয়তা লক্ষ্য করা গেছে। রাজ্যে বিএসএনএল এর পরিকাঠামোগত উন্নয়নের লক্ষ্যে গতকাল আগরতলায় টেলিকম অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান সাংসদ বিপ্লব কুমার দেবের পৌরোহিত্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। শ্রীদেব জানান, বিএসএনএল এর পরিষেবা প্রদানের ক্ষেত্রে সমস্যাগুলি নিয়ে এদিন বিস্তারিত আলোচনা হয়েছে। যে সমস্যাগুলো সমাধান করা সম্ভব সেগুলি এখানেই সমাধান করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, রাজ্যসহ দেশের টেলিযোগাযোগ ব্যবস্থা ডিজিটালাইজেশন বা প্রযুক্তিগত দিক দিয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন টেলিকম অ্যাডভাইজারি কমিটির সদস্য সাংসদ রাজীব ভট্টাচার্য, সাংবাদিক প্রণব সরকার প্রমুখ। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানিয়েছেন, ভারতীয় ডাক বিভাগ চিরাচরিত ডাক সরবরাহের বাইরেও বিস্তৃত পরিসরে সক্রিয়। বর্তমানে দেশের বৃহত্তম লজিস্টিক নেটওয়ার্ক পরিচালনার জন্য সারা দেশে এক লক্ষ চৌষট্টি হাজারেরও বেশি পরিষেবা কেন্দ্র রয়েছে। আকাশবাণী সংবাদকে একটি পডকাস্টে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী আরও জানান, ডাক বিভাগে প্রথমবারের মতো মুখ্য প্রযুক্তি আধিকারিক নিয়োগ করা হয়েছে। ডাককর্মীরা এখন হ্যান্ড হেল্ড ডিভাইসের মাধ্যমে প্রতিটা লেনদেন রিয়েল টাইম ডিজিটাল ট্র্যাকিংয়ে সক্ষম। তিনি বলেন, খুব শীঘ্রই জিও কোডের ঠিকানা ব্যবস্থায় ডিজিপিন চালু করছে ডাক বিভাগ। এর ফলে দেশের সবচেয়ে প্রত্যন্ত ও সুনির্দিষ্ট ঠিকানায় বিভিন্ন ডাক সামগ্রী দ্রুত পৌঁছে দেওয়া সম্ভব হবে। তিনি ডাক বিভাগকে সাধারণ মানুষের জন্য বিশ্বের জানালা বলেও বর্ণনা করেন। তিনি জানান, বিগত দশ মাসে ক্ষুদ্র ব্যবসায়ী ও স্বউদ্যোগীদের সমর্থন যোগাতে ডাক বিভাগ এক হাজার ডাক রপ্তানি কেন্দ্র স্থাপন করেছে। আজ জগন্নাথ দেবের পুনঃ রথযাত্রা উৎসব বা উল্টো রথ, এর মধ্য দিয়ে শেষ হবে নদিন ব্যাপী রথযাত্রা উৎসব। আজ বিকেলে আগরতলার জগন্নাথজিউ মন্দির, ইস্কন মন্দির, হরেকৃষ্ণ মন্দির থেকে ভগবান জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবীকে নিয়ে সুসজ্জিত রথ বের হবে। ধরতি আবা জনভাগিদারি অভিযানে জম্পুইজলা ব্লকের উজান লারমা ইংরেজি মাধ্যম এসবি বিদ্যালয় প্রাঙ্গণে প্রশাসনিক স্বাস্থ্য সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। শিবির উদ্বোধন করেন বিধায়ক মানব দেববর্মা। শিবিরে Aadhaar, S T, P R T C, income certificate এবং রেশন কার্ডের জন্য আবেদনপত্র জমা নেওয়া হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে কর্মসংস্থান সংযুক্ত উৎসাহ দান প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এর লক্ষ্য হল কর্মসংস্থানের প্রয়াস বাস্তব জগতের প্রকৃত অর্থে দক্ষ হয়ে ওঠা কর্মীদের সহায়তা করা এবং একটি বিস্তৃত সামাজিক সুরক্ষা বলয় তৈরি করা। আঞ্চলিক P F commissioner Liu Joseph Marandi এই খবর জানান। প্রকল্পটিতে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে উৎপাদন ক্ষেত্রকে। দু হাজার পঁচিশের পয়লা আগস্ট থেকে দু হাজার সাতাশের একত্রিশ জুলাই পর্যন্ত সময়কালে তৈরি হওয়া কাজের সুযোগের জন্য এই প্রকল্পের সুবিধা মিলবে। তেলিয়ামুড়ায় দুষ্কি এলাকায় দুখাই জমাদার স্কুল মাঠে আয়োজিত নকআউট ক্রিকেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন দুখাই জমাদার একাদশ। দুস্কি ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত ফাইনাল ম্যাচে গতকাল দুখাই জমাদার একাদশ উনিশ রানে কেকেআরকে পরাজিত করে। ফাইনাল ম্যাচে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। গোমতী জেলার কিল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত ঘুমবাড়ি পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গতকাল ম্যালেরিয়া প্রতিরোধে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এলাকাবাসীদের মধ্যে সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে স্বাস্থ্যবিধি ইত্যাদি মেনে চলার আহ্বান জানান কিল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডাক্তার চুকতাং জমাতিয়া। শিবিরে আটত্রিশ জনের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। এখন আবহাওয়ার খবর। আগামী চব্বিশ ঘন্টায় সিপাহীজলা ও দক্ষিণ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাছাড়া রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।